আমার সারা হৃদয় জুড়ে তোমার প্রেমের সুর ছড়িয়ে দাও গো প্রভু আপন করে এই অধম আমায়। তোমার নামের জিকির সদা জারি রেখো এই জবানে, সারা জীবন গানে গানে ডাকি যেন তোমায়। আল্লাহু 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 আল্লাহু। তোমার নামের তাসবিহ পড়ি, তোমার নামের গান, তোমার রঙে দাও রাঙিয়ে আমার মন প্রাণ। এই জীবনে চলার পথে, এই জীবনে চলার পথে আপন হয়ে থেকো প্রভু, আপন হয়ে থেকো প্রভু। আল্লাহু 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 আল্লাহু। তোমায় দেখি হৃদয় মাঝে ছবি আঁকি এই মনে, তোমার ছোঁয়া এই হৃদয় দাও গো প্রভু ক্ষণে ক্ষণে। তোমার আলোয় দাও সাজিয়ে, তোমার আলোয় দাও সাজিয়ে আমার জীবন গো প্রভু। আল্লাহু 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 আল্লাহু।